আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অ্যালার্জির জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। মেডিসিনটির নাম হলো rupa ten. এটি প্রস্তুতকারক aristopharma লিমিটেড। এটা generic name rupatadine ten mg. Rupa tablet কী জন্য ব্যবহার করা হয়? রুপা ট্যাবলেট অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ ও নাকের চুলকানি থেকে মুক্তি দেয়। বিশেষ ক্ষেত্রে রুপা অ্যালার্জিক চুলকানি, ঠান্ডা সর্দির জন্য খুবই দ্রুত কার্যকরী একটি ওষুধ। মাত্রা ও সেবনবিধি: Rupa ten mg Rupa ten mg প্রতিদিন একবার প্রতিদিন একবার খাবেন, খাবার পর খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত দুর্বলতা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা বা অস্বাভাবিক ক্ষুধা, ক্ষুধা বৃদ্ধি, জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, মনোযোগহীনতা, কোষ্ঠকাঠিন্য, কাশি, ডায়রিয়া, গলা শুষ্কতা, নাক হইতে রক্তক্ষরণ, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, সংক্রমণের ঝুঁকি, বিরক্তি, অস্বস্তিতাবোধ, পেশির ব্যথা, নাকের শুষ্কতা, বমি বমি ভাব। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত সুনিয়ন্ত্রিত সুনিয়ন্ত্রিত তথ্য নেই। ব্রণের ক্ষতির চেয়ে ওষুধ সেবনে উপকার বেশি হলে গর্ভ অবস্থায় ব্যবহার করা যাবে। রুপাটাডিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি, তবে মাতৃদুগ্ধকালীন রুপাটাডিন সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। অবশ্যই যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ধন্যবাদ।